তালা উপজেলা মডেল মসজিদের এই যে সামনে যে পুকুরে, এই পুকুরে এই মাছটা ভাসতেছিল।
শুধু একটা মাছ না তো, অনেক অনেকগুলো মাছ।
অনেক মাছ নাকি গতকালকেও এরকম ভাসতেছিল।
সকাল ধরে মাছ অনেক অনেক লোকে মাছ নিয়ে গেছে।
হ্যাঁ,
এবং আমি একটা সে কাজে আইছিলাম, দেখি যে একটা বাচ্চা মাছ নিয়ে যাচ্ছে, আমি এসে আগে দেখি।
এটা কি গতকালকে?
হ্যাঁ, গতকালকে, আবার আজকে সকালেও।
আচ্ছা, আর এখনও তো দেখতে পাচ্ছি আমরা যে এই যে মাছটা ভাসতেছিল, একজন আন্টি তুলে নিয়ে আসছে।
হ্যাঁ, তাই এখন দেখতেছি এই যে পানির কালারটাও তো দেখতেছি ডিসকালার হয়ে গেছে।
মাছের সাইজও তো অনেক বড়।
আর আছে
এই পানিতে কি কোনো পানি মিশ্রিত হয়েছে বা কোনো কিছু হয়েছে এরকম কিছু জানেন?
হ্যাঁ, এটা মূলত আছে ওই আপনার
কাকা, এই পানিতে কি হয়েছে যে মডেল মসজিদের পুকুরের পাশে?
ওই যে ওই কলের পানি, মডেল মসজিদের কলের পানি, ওই পানি দিয়ে এই পানি নষ্ট হয়ে গেছে।
তো ওই পানি এখানে দেওয়ার কারণ?
কারণ আছে, ওরা পানি দেবে কোথায়? কল ওয়াশ করতে।
ও আচ্ছা, ওই নোংরা পানিগুলো এতে দিয়েছে, যে কারণ গোবরের পানি।
হ্যাঁ, গোবরের পানি।
এই পানিটা কত সুন্দর ছিল, এখানে শত শত লোক প্রতিদিন গোসল করতেন।
অনেক। আর পুকুরের পরিবেশটার অবস্থা দেখেন, মনে হচ্ছে ডাস্টবিন তৈরি করে রেখেছে।
এখন পানিটা ও পাশটায় তো মনে করেন, ও পাশে গেলে তখন দেখা যায় তো এতটাই অবস্থা, এখানে পুকুরে নামতেও খারাপ লাগে।
মানে মনে হচ্ছে পুকুরটা একেবারে ডাস্টবিন বানায় রেখেছে।
উপজেলা নবাগত ইউএনও স্যারকে জানাই যেন এটা নিয়ে একটু হেল্প করে, যাতে সবাই মিলে যেন আবার সেই সুষ্ঠু পরিবেশ, সুন্দর একটা পরিবেশে সবাই গোসল করে আমোদ ফুর্তিতে এখানে চলতে পারে। ধন্যবাদ সবাইকে।